Welcome everyone, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে 12,50,000 টাকা। এটি হচ্ছে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। এই বাড়িটি করা হয়েছে দুই তলা ফাউন্ডেশন দিয়ে আরসিসি কলামের উপরে। তো আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে এই বাড়িটি কতটুকু জায়গার উপরে বাড়িটি নির্মাণ করা হয়েছে এবং কিভাবে ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো আপনি চাইলে বাড়িটির ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকেন, স্কিপ করবেন না, তাহলে একটি বাড়ি নির্মাণ করার পূর্ণ গাইডলাইন আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো দেখছেন বাড়িটা ছাদ সহ লিংটন থামল গাঁথুনি কমপ্লিট করা হয়েছে। ইতিমধ্যে আমাদের খরচ হয়েছে 12,50,000 টাকা। আপনি চাইলে সেম ডিজাইনে সেম প্ল্যানে বাড়িটি নির্মাণ করতে পারেন। 12,50,000 টাকার ভেতরে এত সুন্দর বাড়িটা আপনি নির্মাণ কমপ্লিট করতে পারবেন যদি প্ল্যান মাফিক বাড়ি করতে পারেন। ভিডিওতে যে বাড়ির ডিজাইনটা আমরা দিয়েছি, যে প্ল্যানটা দিয়েছি, এই প্ল্যান মাফিক যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আমি যে হিসাবটা আপনাদেরকে দিয়েছি এই হিসাবের ভিতরে পুরো বিল্ডিংটা আপনি এতটুকু কাজ করতে পারবেন। তো আরও জানতে পারবেন যে এই বাড়িটা করার জন্য A to Z complete করার জন্য আপনার কত টাকা বাজেট যাবে। তো আসেন আমরা পুরো বিষয়টা দেখি, তাহলে আজকের এই ভিডিও থেকে পুরো একটি গাইডলাইন আমরা পেয়ে যাব এবং এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা আমরা জানবো। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। তো বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে 2 শতক 27 পয়েন্ট। দর্শক আমরা ভিতরে প্রবেশ করেছি, দেখছেন দর্শক এটা হচ্ছে বাড়ির সামনের সাইডের মেন গেট এবং পিছন সাইডে আমাদের আরেকটা গেট আছে, সেটা হচ্ছে সেই নিচ দিয়ে। সেই নিচটা আমাদের অবশ্য মেন রোড সংলগ্ন, এই কারণে আমাদের ওই সাইডটা ব্লক করে দেওয়া হয়েছে। দেখছেন ফাঁকা গাঁথনি দিয়ে, কিন্তু ঢুকেই আমরা সর্বপ্রথমে ঢুকে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটি ড্রয়িং কাম ডাইনিং। তো এই বাড়িটাতে আপনি পেয়ে যাচ্ছেন, এই সুন্দর বাড়িটাতে আপনি পেয়ে যাচ্ছেন 4টা মাস্টার বেড, 2টা টয়লেট, 2টা কিচেন এবং সুন্দর বড়সড় একটি ড্রয়িং কাম ডাইনিং। তো আমি আরেকটা কথা বলতে চাই যে যে সকল ভাইয়ের দুই সন্তানের জন্য সুন্দর মানের একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন, যে আমার দুই সন্তান একই বিল্ডিংয়ে থাকবে, দুটো ফ্ল্যাট করব। তো সেই সকল ভাইয়েরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন, তাহলে পুরো একটি গাইডলাইন আপনি পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে। তো এটি হচ্ছে আরসিসি কলামের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। বাড়িটাতে কলাম লাগছে 16টা কলাম এটা হচ্ছে দুই তলা ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো দেখছেন দর্শক, আমাদের লিংটন থামল গাঁথনি কমপ্লিট করা হয়েছে। ইতিমধ্যে আমাদের খরচ হয়েছে 12,50,000 টাকা। এটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশনের জন্য আমাদের ফাউন্ডেশনটি কিভাবে করেছি, তো আসেন আমরা সেই বিষয়টা একটু লক্ষ্য করে দেখি বা একটু শুনি, তাহলে অবশ্যই আপনার পূর্ণ একটি ধারণা ও আইডিয়া আপনি নিতে পারবেন। তো এটি হচ্ছে কিচেন এবং কিচেনের পাশে একটি পেয়ে যাচ্ছেন টয়লেট, রুমের সাথে অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে। এটি হচ্ছে পিছন সাইডের একটা বেডরুম, এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 13 ফিট বাই 10 ফিট করে। চারটা বেডরুমের সাইজ দেওয়া হয়েছে আমাদের একই 13 ফিট বাই 10 ফিট। প্রত্যেকটা রুমে দুইটা করে জানলা ইউজ করা হয়েছে 4 ফিট বাই 4 ফিট করে। তো দর্শক, আমাদের এই বিল্ডিংটার যে ফাউন্ডেশনটি আমরা করেছি দুইতলা ফাউন্ডেশন। আসলে দুইতলা ফাউন্ডেশন করতে গেলে আমাদের কি কি করণীয় আর কীরকমভাবে কাজ করলে আপনি অল্প বাজেটে বাড়িটি করতে পারবেন, তো আসেন আমরা সেই দিকে একটু লক্ষ্য করে শুনি। তো এই বাড়িটির ফাউন্ডেশনের জন্য আমাদের সর্বপ্রথমে বেস কেটেছি 4 ফিট বাই 4 ফিট, কেটে 1 ফিট বালি ইউজ করেছি। করার পরে আমাদের হাইট মাটি কাটা হয়েছে 4.5 ফিট, কেটে 1 ফিট বালি ইউজ করার পরে একটি সলিং দিয়েছি, সেই সলিংটা 1 ইঞ্চি করে ফাঁকা করেছি, করে সুন্দর করে সিমেন্ট বালু ভাজাইয়ে বোর্ডটা মেরে নেওয়া হয়েছে। নেওয়ার পরে আমাদের আরসিসি বেস ঢালাই করেছি 1 ফিট, বেসের চারি সাইড 1 ফিট এবং কলমের মিডিল পজিশনে আমাদের 15 ইঞ্চি। এইভাবে আমাদের বেসটি ঢালাই করা হয়েছে। বেসে আমাদের রড ইউজ করেছি 12 মিলি রড, এবং এই যে কলমেগুলো কলাম দেখছেন 16টা কলমই রড আমাদের ইউজ করা হয়েছে 16 মিলি রড 4 পিস করে, প্রত্যেকটা কলমে 4 পিস করে 16 মিলি রড ইউজ করা হয়েছে। আপনি চাইলে এখানে 6 পিস করতে পারেন, চাইলে 4 পিসও করতে পারেন। তো এই বিল্ডিংটা হচ্ছে দুইতলা ফাউন্ডেশন। তা আসেন আমরা তারপরে আমরা যে গ্যাট বিমের কাজগুলো করেছি, গ্যাট বিমের কাজ করার আগে আমাদের পুটিং কলম করে নেওয়ার পরে
দর্শক, আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। তো এটা হচ্ছে মেন গেট এবং মেন গেট থেকে সিঁড়ি ঢুকে আমরা সর্বপ্রথমে পেয়ে যাচ্ছি ড্রয়িং ডাইনিং এবং এক সাইডে পেয়ে যাচ্ছি একটি কিচেন এবং আরেক সাইডে পেয়ে যাচ্ছি আমরা দুইটা টয়লেট এবং পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং সামনের সাইডে পেয়ে যাচ্ছি আমরা দুইটা বেডরুম। সামনের সাইডে যে ক্লিয়ারলি জায়গাটা দেখেছেন তার ব্যালকনি হচ্ছে এইটা, এটা হচ্ছে ব্যালকনি। তো বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে আমাদের 33 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 27 পয়েন্ট। তো দেখছেন অল্প জায়গার ভিতরে বাড়ি নির্মাণ করতে হলে অবশ্যই আগে ড্রয়িং ডিজাইন আপনার করে নিতে হবে, তার পরে আপনি একটি সুন্দর বাড়িটি নির্মাণ করতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।